আসসালামু আলাইকুম। বাইরে প্রচন্ড রোদ আর তাপদাহ চলছে, যেটা বাংলাদেশে আমার মনে হয় এবছরই সবচেয়ে বেশি তাপ বিরাজ করছে। হঠাৎ করে কোনো এক কাজে বাইরে বের হলাম গ্রামের এক রাস্তায়। মোটামুটি 5 কিলোমিটার আসলাম, রাস্তার পাশে বাড়িঘর আছে, বাট রাস্তাঘাটে তেমন মানুষ লক্ষ্য করা যাচ্ছে না। মানুষের আনাগোনা খুবই কম। এই যে একজন মহিলা পাওয়া গেছে, অথচ রাস্তার মধ্যে এই টাইমটাতে আসলে দেখা যায় যে বাড়ির আশেপাশে রাস্তা দিয়ে হেঁটে বিভিন্নভাবে মানুষ চলাফেরা করে, তাদের দৈনন্দিন কাজ কাম করে। বাইরে এতই রোদ, রোদে বাইরে মানুষ বের হচ্ছে না ভয়ে। এই রোদে সবাই বেশি বেশি পানি পান করুন, আর অবশ্যই গরম থেকে হঠাৎ করে বাড়িতে যেয়ে শরীরকে স্বাভাবিক না করে কেউ ঠান্ডা পানি পান করবেন না। প্রচুর রোদ, মানুষজন নাই রাস্তাঘাটে, কোনো মানুষ নেই। এই গ্রামে অবশ্যই মানুষ বাস করে। এই যে বাড়ি ঘর দেখতেছে,
বাতাস খাইতেছে।
সামনে দুজন মহিলা দেখা যাচ্ছে, ওরা রাস্তার পাশে ছায়ায় দাঁড়িয়ে বাতাস খাচ্ছে। জাস্ট বাতাসে ফিল নেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছে।
তোর
এটা বিদ্যুৎ উঠে গেছে। Wow, সুন্দর দৃশ্য।
ডানে না বামে?
বামে। তুমি চিনো না? অসম্ভব সুন্দর দৃশ্য, প্রচন্ড রোদ।
কোন যে আগুন লাগছে।
রোদে আগুন লেগে গেছে।
এটা জানি কি কয়, বনের মধ্যে আগুন লাগলে কি কয় জানি?
লিচু গাছ, লিচু। লিচু বাগান সব।
ভাই, ঘরের মধ্যে আগুন লাগলে জানি কি কয়?
দাবানল।
দাবানল, দাবানল লাগে, দাবানল এই জন্য।